হ্যালো বাঞ্জারা ভিউয়ার্স, আমি এখন আছি এসভিএফ কালনা। আমি এখন ব্যাক টু ব্যাক দুটো মুভি দেখেছি। একটা কিল, যেটা অলরেডি দেখা হয়ে গেছে, দুর্দান্ত মুভি। ইন্ডিয়াতে এরকম ভায়োলেন্টলি এরকম মুভি হয় না, হয়নি, হয় না না হয়নি এইরকম অ্যাগ্রেসিভ। আর নেক্সট আমি দেখবো অযোগ্য। অযোগ্যর জন্য ওয়েট করছি, তার মধ্যে আমি কিছু লাঞ্চ সেরে নেবো। খুবই সুন্দর অ্যাকোমোডেশন, ছোট স্ক্রিনের মধ্যে শহরবাসীর ইচ্ছা পূরণ করা খুব সম্ভব হয়েছে। সো কালনা সেটা করে দেখিয়েছে, কাটোয়া না পারলেও কালনা করে দেখিয়েছে এসভিএফ সিনেমা কালনা। সো একটা মনসুন রাইডের মধ্যে এটা একটা প্রাপ্তি। দুটো স্ক্রিনে আছে, screen one, screen two. Upcoming movie औरों में का दम था, তো screen two, screen one. Lift Kalna S V F এর বাজার কলকাতার ওপরে ফিফথ ফ্লোরে লিফটে উঠে, লিফট করে ফিফথে উঠে যাবেন। তো এসভিএফ কালনা, এসভিএফ সিনেমাস, খুব সুন্দর ছোট্টর মধ্যে অ্যাকোমোডেশন। তো এই হচ্ছে কালনা এসভিএফ, এ হচ্ছে কালনা এসভিএফ, খুব সুন্দর অ্যাকোমোডেশন, মোস্ট প্রবাবলি একশোটা সিটস প্লাস আইডিয়া করতে পারছি।